এক রাতে শাশুড়ি বললেন, তুমি যদি আমাকে টাইম না দাও, শারীরিক সম্পর্ক না করো, তাহলে তোমাদের ডিভোর্স করিয়ে দেব। ভয়ে আমার গলা শুকিয়ে গেল। কারেন্ট চলে গেছে, তাই ঘামছি। শ্বশুর বাড়িতে এসেছি বেড়াতে, নতুন বিয়ে করছি, বউয়ের প্রতি লয়াল, সেও আমার প্রতি লয়াল। আমাকে নাকি আমার শাশুড়ি আম্মাই পছন্দ করেছিল, কিন্তু আমি বিয়ের আগে জানতাম না যে এটা শারীরিক পছন্দ, যা এখন বুঝতে পারলাম। কয়েক মাস যা বুঝলাম, আমার স্ত্রী লিলি একটা গল্লব, তাকে একটা গাভীর সাথে তুলনা করা যায়। তাকে যদি বলি আজ সারাদিন গল্প করব, সে গল্প করবে। যদি বলি আজ ঘুমাবে না, সে ঘুমাবে না। তার নিজের ইচ্ছা নেই, সে আমার মতোই চলে। কিন্তু সমস্যা হচ্ছে আমি তার বাদে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তার বাবা মা। তার মা যদি বলে ডিভোর্স দিতে, আমাকে সে ডিভোর্স দেবে। এটাই আমার ভয়। কাহিনী বর্তমানে আমার শাশুড়ি আমাকে শারীরিক সম্পর্কের প্রস্তাব দিলেন। উনি বলেন আমার শ্বশুর আজকাল আর ওনার সাথে তেমন সময় দেয় না। আমি লজ্জায় চুপ হয়ে আছি। এদিকে কারেন্টও চলে গেছে আর সে এসব বলছে। অন্য রুমে লিলি ঘুমোচ্ছে। এই রাতের বেলা গরমেও সে দিব্যি ঘুমাচ্ছে কিভাবে আল্লাহ জানে। আমি আগে ভাবতাম এগুলো টিভি পত্রিকাতে হয়, শাশুড়ি জামাইয়ের মিলন, কিন্তু আজ বুঝলাম বাস্তবও হতে পারে যদি শাশুড়ি খারাপ থাকে। এখন আমার ভয়, মা এইরকম, তাহলে মেয়ে কেমন হবে? সেও কি চাইবে তার মেয়ের জামাইয়ের সাথে? ছি, এসব আমি কি ভাবছি। বর্তমানে ফিরলাম কল্পনায় হতে। শাশুড়ি বলছেন রাত তিনটায় তুমি আমার রুমে এসো, আজ তোমার শ্বশুর ফিরবে না, আসবে তো? আমি ঘড়ির দিকে তাকালাম, রাত এগারোটা বাজে। আমি উঠে দাঁড়ালাম আর তখনই কারেন্ট আসলো। রুমে এসে দেখি নীলি ঘুম থেকে জেগে গেছে। ভয় পেলাম সে কি আমাদের সব কথা শুনে ফেলেছে, কারণ দেওয়ালেরও কান আছে। আমি শুয়ে আছি চোখ বন্ধ করে খাটে। রাত তিনটা বাজে, মিলি ঘুমোচ্ছে। এখন আমার কাছে দুইটা রাস্তা, এক শাশুড়ির ঘরে যাওয়া, দুই বাথরুম থেকে হিসু করে ঘুমিয়ে পড়া। আমি আমাদের ঘরের দরজা খুলে বের হলাম। তারপর শুরু হলো রাত ঠিক তিনটা। আমি অস্তে করে দরজায় লক খুলে বাইরে বের হলাম। গায়ের ঘাম ঠান্ডায় হচ্ছিল না, নাকি ভেতরের ভয়ে গায়ে জল এনে দিয়েছে বুঝতে পারছিলাম না। শাশুড়ি রুম ঘরের এক কোনায় বাম পাশে ছোট্ট একতলা বাড়ি। রাতের নিঃশব্দতা যেন পাপের সামনে দাঁড় করে দিচ্ছে আমায়। হাঁটছি, প্রতিটা পা যেন পাপের দিকে এগোচ্ছে। ঠিক তখনই পেছন থেকে একটা আওয়াজ, তুমি কোথায় যাচ্ছ? আমার গলা শুকিয়ে গেল। পেছনে তাকালাম, লিলি। হ্যাঁ, লিলি দাঁড়িয়ে আছে। আধো অন্ধকারে ওর চোখের দৃষ্টি তীক্ষ্ণ, ভয়, বিষণ্ণ, সন্দেহ সব কিছু একসাথে মিলে আছে তাতে।
আমি বাথরুমে যাচ্ছিলাম, গলায় জর্দা, তোমার মুখে ঘাম, পা কাঁপছে, তুমি মিথ্যা বলছো না তো? আমি সদ্য হয়ে গেলাম। মনে হলো দেওয়ার নয়, আজ আমার বিবেক কথা বলছে। নীলির চোখে আজ আমি ধরা পড়ে যাচ্ছি। সে যে নিজের মতো নিষ্পাপ, সরলভ্য ভরা, তবু আজ যেন অচেনা বুদ্ধিমত্তার ছায়া তার চোখে। আমার চুপ করে থাকাটা যেন সব বলে দিল। সে হঠাৎ আমার হাত ধরে বলল, তুমি কি মাকে ভয় পাও? মা কি করেছে তোমার সাথে? এই প্রশ্নটা শুনে আমার হৃদয় হিম হয়ে গেল। ও কি সব বুঝে ফেলেছে? বলো না প্লিজ। আমি বুঝি মায়ের মধ্যে কিছু একটা বদলা এসেছে। গত কয়েক মাস ধরে উনি খুব অদ্ভুত ব্যবহার করছেন, বাবা কিছুই জানে না। আমার চোখ ছলছল করে উঠল। আমি কিছু বলার আগে ওর মুখে অদ্ভুত শান্ত কণ্ঠে সংযোজন, আমার মা যদি তোমার ছোঁয়ার চেষ্টা করে আমি তার পক্ষ নেব না, কিন্তু তুমি যদি মিথ্যা কিছু করো আমি তোমাকে ক্ষমা করব না। এই কথাটা আমার ভেতরের পুরুষত্বকে নাড়িয়ে দিল। এতটা বিশ্বাস, এতটা নিঃশুক্লতা, আমি যেন হঠাৎ নিজেকে অপরাধী মনে করতে লাগলাম। কিছু না করেও, কিছু না ঘটার আগেও যেন আমি একটা অপরাধে জড়িয়ে গেছি। লিলি আমার চোখে তাকিয়ে বলল, তুমি চলো বাথরুমে যাও, কিন্তু আজ রাতে কোথাও যেও না। মায়ের রুমে তো নাই। ও চলে গেল নিজের বিছানায়। আমি একা দাঁড়িয়ে রইলাম অন্ধকার বারান্দায়। হঠাৎ কোথা থেকে এক ঠান্ডা বাতাস এসে আমাকে ছুঁয়ে গেল, যেন সতর্ক করে দিল। রাত তিনটা দশ। আমি সত্যি বাথরুমে গেলাম, হাত মুখ ধুয়ে এসে নিজের বিছানায় শুয়ে পড়লাম। কিন্তু ঘুম আসছিল না। ভেতরে অদ্ভুত উত্তেজনার দোটানা। ঠিক তখনই ফোনে একটা মেসেজ, তোমার সাহস হলো না তাই তো? কিন্তু তুমি জানো না আমি যা চাই সেটা পেতেই হয়, তুমি পালাতে পারবে না। মমিল্ল। আমি আঁতকে উঠলাম। লিলি পাশেই ঘুমিয়ে, সে জানে না কিছু, কিন্তু আমি জানি এই মেসেজটার পেছনে কতটা ভয় আছে, কতটা অন্ধকার। পরদিন সকাল, চা খেতে বসেছি। শাশুড়ি হাসি মুখে চায়ের কাপ দিলেন। তার মুখে সেই চিরতরের মায়ের মতো কোমল হাসি, যেন কিছু ঘটেনি গত রাতে, যেন কোনো মেসেজ যায়নি, কোনো ডাক আসেনি। ঘুম কেমন হলো জামাইবাবু? আমি একটু জড়তা গলায় বললাম, ভালোই, আপনাদের আশীর্বাদে। আশীর্বাদ না হলে কি হয়? তবে আশীর্বাদের একটা বিনিময় চাই। তিনি মুখ নিচু করে হেসে চলে গেলেন রান্নাঘরের দিকে, যেন কিছু ইঙ্গিত দিয়ে গেলেন। আমি চায়ের কাপ হাতে বসে আছি। চোখে তখন লিলির নিষ্পাপ চেহারা আর মাথায় বাজছে শাশুড়ির ভয়ঙ্কর প্রস্তাব। তিন দিন পর আমি ঢাকা ফিরে আসার প্রস্তুতি নিচ্ছি। লিলি বলল, তুমি এখন যাও, আমি পরে যাব। আমি আরও কয়েকদিন মায়ের কাছে থাকি। ও কি জানে না এখানে আমি কি থেকে পালাচ্ছি? বেরিয়ে যাওয়ার সময় শাশুড়ি আমার কানে ফিসফিস করে বললেন, তোমাকে একদিন ফিরতেই হবে, যেখানেই যাও মনে রেখো, আমি শুধু তোমারই শাশুড়ি না, তোমার নিয়তি। আমি কিছু বলিনি, গা কাঁপিয়ে উঠছিল।